রোজার মাসে আমাদেরকে প্রচুর ফ্রাই বানাতে হয়, আর এগুলো করতে গিয়ে অনেক তেল নষ্ট হয়। আজকে দেখাবো তেল পরিষ্কার। আমার এখানে প্রায় হাফ লিটারের থেকে বেশি তেল এরকম পুড়ে গেছে। এগুলো দিয়ে কাবাব ভেজেছিলাম আর ডিম চপ ভেজেছিলাম। অনেক কিছু ভাজতে গেলেই তেলের কালারটা ঠিক এরকম হয়ে যায় কয়েকবার ভাজার পর। তো তেলটা ফিল্টার করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া দুই টেবিল চামচ, আর সাথে হাফ কাপ পানি দিয়ে এই চালের গুঁড়াটাকে গুলিয়ে নিচ্ছি। তবে চাইলে সেম কাজটা আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। চালের গুঁড়াটা খুব ভালো করে পাতলা করে গুলিয়ে নিয়েছি, আর যেই পোড়া তেলটা ছিল এই প্যানটাকে চুলাতে বসিয়ে দিয়ে তেলটাকে একটু গরম করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি যেই চালের গুঁড়াটা গুলিয়ে রেখেছিলাম ওইটা। তো দেওয়ার পর চুলার আঁচ কমিয়ে দিয়েছি আর কিছুক্ষণ এভাবে করে জাল করে নিচ্ছি। এখন চালের গুঁড়ার যে মিশ্রণটা আছে এটা এরকম কিছুটা ভাজা হয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে এগুলো আমি এভাবে করে স্ট্রেনারে নিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এগুলো উঠিয়ে নেওয়ার পর এখানে আর জাল করতে হবে না, প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর তেলটা আমি বাটির উপরে এরকম একটা ছাঁকনি বসিয়ে দুইটার মতো টিস্যু দিয়েছি। দুইটা টিস্যু দিলে খুব ভালো করে ফিল্টার করা যায়। আর হচ্ছে এরকম ছেঁকে দিয়ে দিচ্ছি। ছাঁকনি দিয়ে প্রথমে ছেঁকে তারপর টিস্যুর উপরে এভাবে করে ঢেলে নিচ্ছি। এভাবে আপনাকে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। তো টিস্যু দিয়ে যখন এটা আস্তে আস্তে তেলটা পড়বে, ওই তেলটা হচ্ছে অনেক বেশি স্বচ্ছ আর পরিষ্কার একটা তেল পেয়ে যাবেন। এখন পুরোপুরি পড়ে গেছে আর তেলটা আমাদের ফিল্টার করা হয়ে গেছে।